হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। দেখো আজকে এই কুড়াল মাছ রান্না করব। তো হচ্ছে এই যে কড়াই গরম দিলাম চুলার পরে, আর এই দেখো মাছ আনছে আমার স্বামী। এই যে কুড়াল মাছ, আবার বলে পাতাড়ি মাছ, আবার কেউ বলে বেটকি। এই যে দেখছো, এটা হচ্ছে সাগরের মাছ মনে হয়। এই চিংড়ি মাছও আনছে, কাটবো। এই যে পাইসে মাছ, তো আমাদের ওদিকের মতন পাইসে না। এই কুড়াল মাছ রান্না করব সিম, আলু, টমেটো দিয়া। টমেটো কাটছি এই পাশে। দেখো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আজকের মেনুতে কি আছে। দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিই। মাছ ভাজতে তো একটু বেশি তেল লাগে, যদিও আমি রান্নায় কম তেল দেই, তো মাছ ভাজতে বেশি তেল দেই। আর এই কুড়াল মাছ বা পাতাড়ি মাছ বা বেটকি মাছ এ রান্না করতে আরও একটু বেশি তেল লাগে, কারণ কড়াই কামড়ায় কামড়ায় ধরে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার এক পিস এক পিস করে দিয়ে দিই। মাথা দিয়ে দিই আগে। আর এই যে মাথা। দেখো বন্ধুরা, হয়ে গেছে ভাজি করা মাছ। আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, প্রতিদিন মাছ না হলে আমাদের চলেই না, ঠিক না বন্ধুরা বলো? ভেঙে গেল মাছটা। তো যদি ঠিক কথা বলি তাহলে ঠিক লিখে কমেন্ট করো, আর যদি না ঠিক বলি তাহলে না কমেন্ট করো। যে মাছে ভাতে বাঙালি কিনা আমরা, আমাদের মাছ না হলে চলেই না একদিন। আমরা প্রতিদিন মাছ লাগে আমাদের, নাকি? আমরা তো বাঙালি, এই জন্য উঠায় রাখলাম কিছু। এবার এভাবে আরও কিছু ভাজি করে ফেলি। অল্প অল্প করে ভাজি করতেছি বন্ধুরা, নাহলে ভেঙে যাবে, কারণ এই তেল দিয়েও ভাজি করতেছি সুন্দর করে যাতে ভাজি করা যায়। দেখো বন্ধুরা, আবার পেঁয়াজ দিয়ে দিই। মাছ ভাজি শেষ, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে দেখো মাত্র ব্লেন্ড করলাম যেটা রসুন, এই এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, একসাথে গুঁড়ি করা দিয়ে দিলাম।
এই এক চামচ আর আধা চামচ। এবার দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এই যে মরিচের গুঁড়ি দিলাম দুই চামচ। নাড়াচাড়া দিই না তো পুড়ে না যায়। এবার একটু পানিও দিই, এই যে অল্প করে পানি দেই। মশলাটা একটু ভাজা ভাজা হোক ভালো করে। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা পুরো ঠেসতেছে। এই যে এবার ই ঢেলে দিলাম সবজি, কেটে রাখা সবজিটা ঢেলে দিলাম। নাড়াচাড়া দেই, হলুদ দিয়ে দেই, এক চামচ হলুদ দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিই, এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এবার ঢেকে দেবো। কষা কষা হয়ে গেছে বন্ধুরা দেখো। এবার ঝোল দিয়ে দেবো, ঝোল দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা? এই যে আমার রান্না প্রায় শেষের পথে, মাছ ঢেলে দিয়ে এবার। তো কেমন হলো আমাকে একটু কমেন্ট করে জানাইও, তরকারি রান্না কেমন হলো তো কমেন্ট করে জানাইও, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।